আসসালামু আলাইকুম, বাংলাদেশের আপডেট সংবাদে স্বাগত। শুরুতেই শিরোনাম। শুরুতে জানিয়ে দেব গুরুত্বপূর্ণ ভয়ঙ্কর সংবাদ। যুক্তরাজ্যের লন্ডনে ডক্টর ইউনূস এবং টিউলিপ সিদ্দিকীর মধ্যে বৈঠক শুরু হয়েছে। সেই গোপন বৈঠক থেকে এক চাঞ্চল্যকর তথ্য বেরিয়ে এলো, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। আরও জানিয়ে দেব ডক্টর ইউনূস এবং তারেক রহমানের বৈঠক আগামী শুক্রবার। সবার নজর এখন যুক্তরাজ্যের লন্ডনে, থাকছে বিস্তারিত একটি প্রতিবেদন। এবার ধরা খেল উপদেষ্টা আসিফ মাহমুদ। আসিফ মাহমুদের দুর্নীতির তদন্ত চান রাশেদ খান। এদিকে লন্ডনে ইউনূস তারেক বৈঠককে কেটে যেতে পারে নির্বাচনী সংকট। সবশেষে দেখবেন তারেক রহমানের দেশে ফিরতে কোনো অসুবিধা নেই, জানালেন স্বরাষ্ট্র উপদেষ্টা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করার অনুরোধ জানিয়ে চিঠি দিয়েছেন যুক্তরাজ্যের এমপি এবং সাবেক মন্ত্রী টিউলিপ সিদ্দিক। চিঠিতে টিউলিপ বলেছেন, তার বিরুদ্ধে কথিত দুর্নীতির অভিযোগ নিয়ে যে ভুল বোঝাবুঝি হয়েছে তা মীমাংসা করতে চান তিনি। আর এজন্য ডক্টর ইউনূসের সঙ্গে গোপন বৈঠকে যাচ্ছেন টিউলিপ সিদ্দিকী। টিউলিপ সিদ্দিকের আর এক পরিচয়, তিনি বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভাগ্নি। গত বছর পাঁচই আগস্ট শিক্ষার্থী জনতার অভ্যুত্থানে যখন শেখ হাসিনার নেতৃত্বাধীন সরকারের পতন ঘটে, সে সময় যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কেয়ার স্টারমারের নেতৃত্বাধীন সরকারের নগর উন্নয়ন এবং ট্রেজারি বিষয়ক মন্ত্রী ছিলেন টিউলিপ। দু হাজার চব্বিশ সালের নির্বাচনে জিতে মন্ত্রিসভার সদস্য হয়েছিলেন তিনি। শেখ হাসিনার নেতৃত্বাধীন সরকারের পতনের পর তার এবং তার পরিবারের সদস্যদের দুর্নীতির অনুসন্ধানে নামে বাংলাদেশের দুর্নীতি দমন সংস্থা দুদক। প্রাথমিক অনুসন্ধানে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র প্রকল্প থেকে অর্থ আত্মসাতের অভিযোগ উঠে টিউলিপের বিরুদ্ধে। সেই অভিযোগের অনুসন্ধান এখনও চলছে। এছাড়া শেখ হাসিনা এবং আওয়ামী লীগের ঘনিষ্ঠজনদের কাছ থেকে উপহার হিসেবে লন্ডনে একটি ফ্ল্যাট নিয়েছেন বলে অভিযোগ ওঠে টিউলিপের বিরুদ্ধে। তার সম্পদ বিবরণীতে কিংস ক্রস এলাকার ওই ফ্ল্যাটটির নাম রয়েছে। তবে টিউলিপ বলেছেন, ফ্ল্যাটটি তিনি উত্তরাধিকার সূত্রে পিতামাতার কাছ থেকে পেয়েছিলেন এবং এটির উৎস সম্পর্কে তিনি জানতেন না। যুক্তরাজ্যের দুর্নীতি বিরোধী সংস্থা তার এই স্বীকারোক্তি মেনে নিয়েছে, কিন্তু এই নিয়ে দেশটির রাজনৈতিক অঙ্গনে যে সমালোচনা শুরু হয়েছিল তার জেরে মন্ত্রিত্ব ছাড়তে বাধ্য হন টিউলিপ। বর্তমানে তিনি শুধু একজন এমপি হিসেবে রয়েছেন। ডক্টর মোহাম্মদ ইউনূসকে দেওয়া চিঠিতে টিউলিপ লিখেছেন, আমি যুক্তরাজ্যের একজন নাগরিক, লন্ডনে জন্মেছি এবং গত এক দশক ধরে যুক্তরাজ্যের পার্লামেন্টে হ্যামস্টেড হ্যান্ড হাইটেক এলাকার বাসিন্দার প্রতিনিধিত্ব করছি। বাংলাদেশে আমার কোনো সম্পত্তি নেই এবং সেখানে কোনো সম্পত্তি বা বাণিজ্য করার কোনো আগ্রহ বা পরিকল্পনা ছিল না। আমি বাংলাদেশকে হৃদয় দিয়ে ভালোবাসি, কিন্তু দেশটি আমার জন্মভূমি নয়। আমি যুক্তরাজ্যেই বড় হয়েছি, বেড়ে উঠেছি এবং নিজের কেরিয়ার তৈরি করেছি। আমি দুদকের কাছে বিষয়টি পরিষ্কার করতে চেয়েছি। লন্ডনে আমার আইনজীবীরা এই ইস্যুতে দুদকের সঙ্গে যোগাযোগও করেছে, কিন্তু দুদক আমার আইনজীবীদের সঙ্গে কথা বলতে চায়নি। যারা আমাকে তলব করে ঢাকায় যে ঠিকানায় চিঠি পাঠাচ্ছে সেটিও সঠিক নয়। এই যে একটি অলীক অনুসন্ধান দুদক শুরু করেছে, তার প্রতিটি পদক্ষেপ মিডিয়ার সামনে প্রকাশ করা হচ্ছে।
এবং তা করা হচ্ছে আমার লিগ্যাল টিমের সঙ্গে কোনো প্রকার যোগাযোগ না করেই। আপনি যুক্তরাজ্য সফরে আসছেন, আমি আপনার সঙ্গে সাক্ষাৎ করতে আগ্রহী। আমার সঙ্গে আমার মায়ের বোন এবং বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সম্পর্ক নিয়ে যেসব ভুল ধারণা বাংলাদেশের দুর্নীতি দমন কমিশনের বরাতে ছড়িয়ে পড়েছে, আমি আশাবাদী যে আপনার সঙ্গে আমার সাক্ষাতের পর সেসব দূর হবে। এদিকে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের মধ্যে শুক্রবার গুরুত্বপূর্ণ বৈঠক অনুষ্ঠিত হতে যাচ্ছে। দেশের রাজনৈতিক অস্থিরতা, নির্বাচন এবং ক্ষমতা হস্তান্তর নিয়ে চলমান টানাপোড়েনের প্রেক্ষাপটে এই বৈঠক ঘিরে দেশ বিদেশে শুরু হয়েছে নানা আলোচনা এবং প্রত্যাশা। লন্ডনের সেন্ট্রাল এলাকার ডারচেস্টার হোটেলে স্থানীয় সময় সকাল নয়টা থেকে এগারোটা পর্যন্ত এই বৈঠক অনুষ্ঠিত হবে। যুক্তরাজ্যে সফররত অধ্যাপক ইউনূসের সময়সূচিতে এই বৈঠককে গুরুত্বের সঙ্গে দেখানো হচ্ছে। দেশে চলমান রাজনৈতিক অস্থিরতা, নির্দলীয় সরকারের দাবি এবং আসন্ন জাতীয় নির্বাচনকে ঘিরে প্রধান দুই পক্ষের এই বৈঠক নিয়ে নানা জল্পনা কল্পনা চলছে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, এটি হতে পারে সংকট সমাধানের সম্ভাব্য ভিত্তি। এদিকে উপদেষ্টা আসিফ মাহমুদের দুর্নীতির তদন্ত চেয়েছেন রাশেদ খান। ঝিনাইদহ শহরের একটি রেস্টুরেন্টে সাংবাদিকদের সঙ্গে মত বিনিময় সভায় তিনি এই দাবি করেন। এ সময় রাশেদ খান বলেন, একজন উপদেষ্টার এপিএস যখন দুর্নীতি করে, এমনি এমনি তো আর কারো এনআইডি লক হয় না, আপনার আমার তো হয়নি, তাহলে সেই পিএস এর কেন হলো? আমার প্রশ্ন হলো, এপিএস এ এত দুর্নীতি করলো, আমাদের মাননীয় উপদেষ্টা আসিফ মাহমুদ তিনি জানতেন না? আমি সরকারের কাছে দাবি রাখতে চাই, এপিএস মোয়াজ্জেমকে নিয়ে যেভাবে তদন্ত হচ্ছে, ঠিক একইভাবে আসিফ মাহমুদের মন্ত্রণালয়ে সবচেয়ে বেশি দুর্নীতি গণমাধ্যমে প্রকাশিত হয়েছে, তার বিরুদ্ধেও তদন্ত করতে হবে। গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক বলেন, শুধুমাত্র তিনি নন, প্রত্যেক উপদেষ্টার বিরুদ্ধে তদন্ত হতে হবে। যদি কোনো উপদেষ্টা দুর্নীতি না করে থাকেন তাহলে আমরা তাকে স্যালুট জানাই, কিন্তু যেহেতু অভিযোগ আসছে, দু একজনের বিরুদ্ধে অভিযোগ আসা মানে অন্যদের বিরুদ্ধেও এ ধরনের সমস্যা থাকতে পারে, অভিযোগ থাকতে পারে। সুতরাং সরকারকে বলবো, আপনারা বলছিলেন প্রতি মাসে আপনারা উপদেষ্টাদের সম্পদের হিসাব নেবেন, এপিএসদের সম্পদের হিসাব নেবেন। আপনারা নাকি মন্ত্রণালয় বলেছিলেন কর্মকর্তাদের প্রতি মাসে হিসাব দাখিল করতে হবে। এটি বলার পরে কোনো মন্ত্রণালয়ে সম্পদের হিসাব দিয়েছে? রাশেদ খান বলেন, ছাত্র আন্দোলনের মাধ্যমে এই সরকার ক্ষমতায় এসেছে, আমরা তাদের ক্ষমতায় বসিয়েছি, কিন্তু সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে যদি এককভাবে সিদ্ধান্ত নেয় সেটি কি কোনোভাবে গ্রহণযোগ্য হবে? কোনোভাবেই সেটি গ্রহণযোগ্য হতে পারে না। এদিকে লন্ডনে ইউনূস তারেক বৈঠকে কেটে যেতে পারে নির্বাচনী সংকট। নির্বাচন সংস্কার সহ বিভিন্ন ইস্যুতে রাজনৈতিক উত্তেজনা যখন চরমে, ঠিক সেই মুহূর্তে লন্ডনে অনুষ্ঠেয় প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বৈঠক। এতে বিএনপির পাশাপাশি রাজনৈতিক অঙ্গনে নতুন আশার সঞ্চার করছে। তারা আশাবাদ ব্যক্ত করেন, চলমান সংকটে নতুন দিশা দেখাতে পারে এই বৈঠক। আগামীকাল শুক্রবার যুক্তরাজ্যের রাজধানী লন্ডনের স্থানীয় সময় সকাল নয়টা থেকে বেলা এগারোটার মধ্যে হোটেল ডেরচেস্টারে এই বৈঠক অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে।
রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, এই বৈঠকে কেটে যেতে পারে বাংলাদেশের আগামী জাতীয় নির্বাচনের দিনক্ষণ নিয়ে সৃষ্ট সংকট। দেশের সবচেয়ে বড় রাজনৈতিক দল বিএনপি আগামী নির্বাচনে তাদেরই রাষ্ট্রীয় ক্ষমতায় যাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। তাই সরকারের জন্য নির্বাচন, সংস্কার এবং বিচার ইস্যুতে দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের মনোভাব বোঝা খুব দরকার। অন্যদিকে সরকার কি করতে চায় সেটাও তারেক রহমানের জানা দরকার, আর তার জন্য এই বৈঠকটি হবে উপযুক্ত একটি প্ল্যাটফর্ম। বিএনপির নীতি নির্ধারক সূত্রে জানা যায়, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের পক্ষ থেকে বৈঠকে নির্বাচন, সংস্কার এবং বিচার মূলত এই তিন ইস্যু প্রাধান্য পাওয়ার সম্ভাবনা থাকলেও মূল ফোকাস থাকবে ডিসেম্বরের নির্বাচনের উপর। তবে ডিসেম্বরে না হলে আগামী ফেব্রুয়ারির মধ্যে, অর্থাৎ রোজার আগে যাতে নির্বাচনটা হয়ে যায় সে বিষয়টিতে তারেক রহমান সর্বোচ্চ জোর দিতে পারেন বৈঠকে। অন্যদিকে সরকারি সূত্র বলছে, সরকারও কেন আগামী এপ্রিলে নির্বাচন করতে চায় সেটা ডক্টর ইউনূস তার ভাষণে যেমন তুলে ধরেছেন, সংস্কার এবং বিচারের পাশাপাশি তারেক রহমানের সঙ্গে বৈঠকেও এ বিষয়টি তিনি তুলে ধরবেন। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান যদি সেটাতে কনভিন্সড হন তাহলে এপ্রিলে নির্বাচন হতে পারে। এদিকে তারেক রহমানের দেশে ফিরতে কোনো অসুবিধা নেই জানালেন স্বরাষ্ট্র উপদেষ্টা। স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, কোনো রিপোর্ট আমরা যেটা বলি পুরোটা লিখবেন, পুরোটা না লিখলে খণ্ডিত রিপোর্ট হয়। পার্শ্ববর্তী দেশ খণ্ডিত রিপোর্টের উপর একটি মিথ্যা রিপোর্ট প্রচার করে, এই জন্য আমি অনুরোধ করব আপনারা কোনো খণ্ডিত রিপোর্ট দেবেন না, আমি যেটা বলি সেটা সম্পূর্ণ রাখবেন। বারোই জুন বেলা সাড়ে এগারোটায় গাজীপুরের সালনা হাইওয়ে থানা পরিদর্শন শেষে উপস্থিত সাংবাদিকদের প্রশ্নের জবাবে এমন কথা বলেন তিনি। প্রধান উপদেষ্টার সঙ্গে তারেক রহমানের বৈঠক শেষে তারেক রহমানের দেশে ফেরা সহজ হবে কিনা জানতে চাইলে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, তারেক রহমানের দেশে ফিরতে তো কোনো অসুবিধা নেই, উনি যেই সময় মনে করবেন দেশে ফিরবেন। তিনি বলেন, পলিথিনের ব্যাপারে লোকজনকে একটু সচেতন করতে হবে, পলিথিনের ব্যবহার যাতে কোনো অবস্থায় না হয়, একই সঙ্গে মাস্ক পকেটে না রেখে ব্যবহার করতে হবে, সচেতন হতে হবে, সবাই যেন মাস্ক পরিধান করেন।